এই যে খুব সুন্দর একটা বিষয় দেখেন, এগুলো হইলো তরমুজের জাঙ্গি আর নিচে তরমুজ ধরছে, কালো তরমুজগুলো, যেগুলো সাইজে একটু ছোট। এই যে দেখেন, অনেক বড় একটা তরমুজের ক্ষেত। আসসালামু আলাইকুম, লালমনিরহাটের এয়ারপোর্ট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov, এবং আমার সঙ্গে আছেন ছোট্ট সুয়াল আহনাফ সাদাম,
যিনি সবসময় থাকবেন।
যে সবসময় থাকে। তো প্রিয় দর্শক, আমার পিছনে যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটি হলো একটা গ্রীষ্মকালীন তরমুজের ক্ষেত, যেটাকে বলা হয় বেবি তরমুজ। এই যে দেখেন, অনেক বড় একটা ক্ষেত তৈরি করেছে। তো লালমনিরহাটে যে তরমুজ হয় এটা আমি কখনোই জানতাম না, এই প্রথম এখানে এসে দেখলাম যে লালমনিরহাটে এত সুন্দর তরমুজ হয়, মাশাআল্লাহ। তো দেখুন কত সুন্দর তরমুজ ধরেছে এখানে। এগুলো হইলো তরমুজের জাঙ্গি আর নিচে তরমুজ ধরছে, কালো তরমুজগুলো, যেগুলো সাইজে একটু ছোট। এই যে দেখেন, অনেক বড় একটা তরমুজের ক্ষেত। একটু ভেতরে যাই, ভেতরে যেয়ে একটু দেখাই। দেখেন কত সুন্দর তরমুজের ক্ষেত, আর সুন্দর সুন্দর তরমুজ ধরছে। এই দেখেন তরমুজগুলো আবার এক দিয়ে বেঁধে রাখছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তরমুজ ধরছে। লালমনিরহাটের মাটিতে এত সুন্দর তরমুজ ক্ষেত, আমি দেখে তো অবাক হয়ে যাচ্ছি। এটাকে বলা হয় বেবি তরমুজ। এই যে এনাদের একটা সাইনবোর্ড আছে এখানে, গ্রীষ্মকালীন বেবি তরমুজ চাষ প্রদর্শনী। ভাই, এই তরমুজগুলো কি এখনো তোলার উপযোগী হয়েছে না হয় নাই?
না, এখন হয়নি।
এখনো হয় নাই না? এটা কতদিন সময় লাগে হইতে?
বর্তমান বয়স চলতেছে পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিন।
আরও দেখা গেল যে আমি আশি দিনে তুলবো, তো
আচ্ছা,
মোটামুটি ফল তিনশোর মতো ধরছে।
তিনশো। এটা কি ক্ষেত আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত সুন্দর তরমুজ ক্ষেত। আর এটার উদ্যোক্তা একজন স্টুডেন্ট। কিসে পড়েন ভাই?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে আছি, লালমনিরহাট সরকারি কলেজ ব্যবস্থাপনা বিভাগ।
লালমনিরহাট সরকারি কলেজ অনার্স সেকেন্ড ইয়ারে ব্যবস্থাপনা বিভাগের একজন ছাত্রের উদ্যোগে এই তরমুজ ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখলাম এই তরমুজের ক্ষেত, এটাকে বলা হয় বেবি তরমুজ। তো সেই সাথে আমরা পাশেই দেখতে পাইলাম এখানে আছে সুন্দর একটা মরিচের ক্ষেত, এবং সেই সাথে বেগুনের ক্ষেতও আছে, আর চতুর্পাশে আছে হইলো ভুট্টা ক্ষেত। তো দেখে আসলে মনটা জুড়িয়ে গেল আমার।
এবং তার সাথে গাছ এবং তার সাথে গাছ অনেক জঙ্গলও আছে এখানে।
জঙ্গলে ভিডিও করা।
প্রিয় দর্শক দেখুন, আমরা ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমার বাপ ছেলে মিলে। আসলে আমাদের খুব ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।